কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ এত দূর থেকে ভিডিও করতে আসছি, তোমাদের কি বলবো। আমি ছিলাম মুর্শিদাবাদের জঙ্গিপুরে, আর আজ আমি ওখান থেকে ডাইরেক্ট ভিডিও করতে যাচ্ছি বইসি। এই মুহূর্তে আমি আছি কালনা স্টেশনে। এই কালনা স্টেশনে আছি, কালনা থেকে নেমেছি, কালনায় নেমে ডাইরেক্ট বইসি যাব বাসে করে। আর আমি আর মা বাড়ি ফিরছিলাম, মাকে বাড়ি বাড়তে দিলাম। মা এখান থেকে ডাইরেক্ট ব্যান্ডেল চলে যাবে, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে তারকেশ্বর চলে যাবে। আর আমি এক এখান দিয়ে বইসি যাব। বইসিতে আজ অধিকারী সাউন্ডের মাল চেকিং আছে। অধিকারী সাউন্ড বইসি, শুভাশিস দা যে মালটা চেকিং করবে, আমাকে ফোন করেছিল সকালবেলা। আমি ওই জন্যে বেরিয়ে বললাম, বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন চলে এসেছি, বেশি বাজে না এখন, এখন টাইম 10:43। আমি কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো, ঘন্টাখানেক লাগবে বাসে যা সম্ভব। আর কেমন করে এলাম তোমাদের সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই কালনাতে আছি, কালনা থেকে বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, ডাইরেক্ট মহিষী যাবো। দেখে থাকো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের জন্যেই আজকে মানে ওই মুর্শিদাবাদ থেকে ডাইরেক্ট চলে এলাম, এখনও বাড়ি যাইনি। মা বাড়ি চলে গেল, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি এখান থেকে বইসি, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে আমি কালনা নেমে পড়েছি, দেখতে পাচ্ছ মালদা টু হাওড়া। মা একা আছে ট্রেনে, মা চলে গেল। মা ব্যান্ডেল থেকে তারকেশ্বর চলে যাবে, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডাইরেক্ট চলে যাবো বইসি, শুভাশিসদার বাড়ি। দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি তোমাদের। মা চলে গেল, আমি একা হয়ে গেলাম। ওখান থেকে বাড়ি যাওয়ার একটু প্রবলেম হবে, দেখি কি হয়। শুভাশিসদা ব্যবস্থা করে দেবে বলেছে, দেখতে থাকো। ট্রেন চলে যাচ্ছে, আমি একা রয়ে গেলাম এখানে। চলে এসেছি বন্ধুরা অধিকারী সাউন্ডের বাড়ির সামনে, শুভাশিসদার বাড়ির সামনে, সামনেই বাড়ি। আর এই সামনেই মাল চেকিং হবে, দেখতে পাচ্ছ শুভাশিসদার নিউ 30 ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো। মালটা বসিয়ে বাঁধছে, মাল চেকিংয়ের ইয়ে ছিল না, কাল রাত্রে স্পিকার লাগানোর কাজ কমপ্লিট হয়েছে, আর আজকেই মালটা চেকিং করছে। আমাকে শুভাশিসদা সকাল 10টার সময় করে জানালো যে মাল চেকিং করবে, আমিও জানতাম না। আর দেখতে পাচ্ছ বক্সটা বাঁধা হচ্ছে পুরো মাঠে। আর ডিজাইনটা কেমন আছে বলবে সবাই, কারণ ডিজাইনটা আমি বানিয়েছিলাম আর আমারই ভিডিও করতে আসা হয়নি এর আগে যখন মালটা রেডি হয়েছিল। পুরো ইউনিক ডিজাইন, 3D টাইপের। মালটা লাটালে দেখতে পাবে। মালটা বসতে বাঁধছে, কারণ ভ্যানে বাঁধলে টাইম লেগে যাবে। এখন একটা কটা বাজে, ঘড়িটা কাজ করছে না কেন, 1টা 6 বাজে, দেখাতে পারলাম না ঠিক মতন করে। 1টা 6 বাজে। এই যে নতুন চোঙ দিয়ে এখন আমাদের চোঙগুলোও নতুনভাবে নাম লিখেছে, তোমার দেখাচ্ছে। আর কটা হাজারে বাজবে, কি বাজছে, কেমন বাজছে সব কিছুই দেখতে দেবো। বেল দিয়ে, আমি বললাম বেল দিয়ে বাঁধো তাড়াতাড়ি হবে, কারণ লেট হয়ে গেছে মাল বাঁধার বাজছে এখন। আর ওই বক্সটা আনছে, মালটা ফুল রেডি হোক, তোমার দেখাচ্ছি লুকিংটা কেমন লাগছে।
আর যারা যারা আসবে চলে আসবে বন্ধুরা। আর হবে কী করে আসা, একটা আপডেট দিয়ে দিচ্ছি অন্য চ্যানেলে, কারণ এটা ফুল ভিডিও দেখাবো তোমাদের, মাল বাঁধা থেকে সব কিছুই। আজকে বহু জার্নি হয়ে গেছে, সকাল 6টার সময় উঠেছি, মুর্শিদাবাদ থেকে বেরিয়েছি, ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট এখানে ঢুকছি। কালনাই নেবে, সবাই ভিডিওটা দেখেছে প্রথম দিকে, অনেকটাই কষ্ট করেছি। দেখতে পাচ্ছ সবাই আছে, সামনে যাই গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বক্সটা মারছে, আর নতুন চোঙ আছে, নতুন চোঙের সাথে দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা চলে এসেছে। আর চোঙটা কেমন নাম লিখেছে, এই চোঙটা ঘোরা তো, দেখতে পাচ্ছ নতুন করে নাম লিখেছে, নাম লেখার স্টাইলটা সেই লেভেলের লাগছে, এবারে ভালো লাগছে। দেখতে পাচ্ছ নতুন করে চোঙটা লিখেছে। আর এই বক্স লাটানোর কাজ চলছে, সব কিছু জাল দিয়ে দেখা যাচ্ছে, মোটা জাল লাগাই না। আর দেখতে পাচ্ছ বক্সটা লাটাক, তোমার দেখাচ্ছি ফাইনাল টেস্টিং সব কিছু দেখতে দেবো। আর কেউ জানে না, বেশিরভাগ কেউ জানে না যে মাল চেকিং করবে। আমি একটু খবর পেলাম, আমি চলে এসেছি। দেখতে থাকো, দেখাচ্ছি। তিনটে টানা ফর্ম আছে, কোনো ডিজি লাগবে না, এখান থেকেই বেঁচে যাবে। ওরে বাপরে, মানে কম ভারী না বেশি ভারী বুঝতে পারছি না। তিন চারজন যখন হাঁপতে গেল, যে মালটা লাটাচ্ছে দেখতে পাচ্ছ, ফুল ডিজাইন দেখাচ্ছে, মানে ভালোই ভারী হয়েছে। সবাই মিলে যেমন চাগাতে পারছে না। এ বেল্ট টান দাও আরো, বসে বাজবে, অত চাপ নয়। ডিজাইনের ঠেড়ে দিয়ে পুরো, বহুদিন ভিডিও বানায়নি। আর আজকে কেউটাতে পজিশন আছে, দেখি কি হয় সন্ধেবেলা বাড়ি যাওয়ার পর। মালটা লাটাক ওই পাশেরটা তোমাদের দেখাচ্ছি। ওই যে আর একটা ছয় তুলছে, দেখাচ্ছে। আর ফুল লুকে কেমন লাগছে অধিকারী সাউন্ডের নিউ 30টাকে দেখে নাও। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর নতুন চোং করেছে এবারে, পুরো সেই লেভেলের লাগছে, 3D টাইপের, বুঝতে পারছো। পুরো যেমন দিয়েছিলাম ডিজাইনটা তেমনই হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বাকিটা দেখাচ্ছি, মালফাল এ করুক, তোমাদের সব কিছুই দেখাবো। ভিডিওটা একটু লং হবে, সবাই কন্টিনিউ দেখবে। তোমাদের এতখানি কষ্টে এসেছি অত দূর থেকে, এত কষ্ট করে, মানে বাড়ি যাইনি।
সবই লাটাক, তাও তোমার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে চোং বাঁধার কাজ চলছে, চোং বাঁধছে, নতুন করে চোং এঁকেছে, সব নতুন চোং লাগিয়েছে দেখতে পাচ্ছ। পুরাতন চোংগুলো বাদ দিয়ে দিয়েছে পুরো টোটালি। আর মেশিন লাটানোর কাজ চলছে ওই পাশে, তোমার দেখাচ্ছি, দেখতে থাকো।
আসান তো বলে নিচের সাথে বাঁধা আছে লোহার।
শুভাশিস দা চলে এসেছে। এই যে মেশিন লাটানো হয়ে গেছে, সবগুলো আসেনি, সব লাটাবে, কিছুক্ষণের মধ্যেই চেকিং হবে মাল। এরপর তোমার দেখাবো ফুল চেকিংয়ের সময় কেমন বাজছে।
এখন আবার নাবি দিলি নাকি রে? মাথা না নাবি দিলি নাকি?
বহুক্ষণ বাদে এইমাত্র লাইন দিয়েছে, এবার মাল বাজবে, তোমায় দেখাচ্ছি। অনেকক্ষণ অপেক্ষা করেছি, এখন টাইমটা অনেক হয়ে গেছে, এসেছি বহুক্ষণ, 4:28। দেখতে পাচ্ছ কটা এরা বাজাচ্ছে, কী বাজাচ্ছে, তোমার সব কিছুই দেখতে দেবো কিছুক্ষণের মধ্যেই বাজবে। দেখো চোখ বাঁধা হয়ে গেছে, কেমন কি বাজছে তোমাদের দেখতে দেবো সরাসরি বন্ধুরা। সাউন্ডটা চেক করুক, চালু করুক, তোমার দেখাচ্ছি।
আমার বুকে গরম রক্ত,
চালু হয়ে গেল চেকিং।
আমি ভোলানাথের চরম ভক্ত। অধিকারী সাউন্ড, অধিকারী সাউন্ড, অধিকারী সাউন্ড, বইটি বইটি বইটি, হুগলি হুগলি হুগলি।
Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Boichi, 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 Hooghly, Hooghly, Hooghly. Adhikari sound, sound number one, number one. আগে ছিল, ছিল। Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Adhikari sound, Moishi, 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 Hooghly, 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 Hooghly. তোকে বলেছিলাম না, ভুল করে যদি আমার বক্সের সামনে পড়িস তাহলে তোর এমন অবস্থা করবো, তোর বাড়ির লোক তোকে চিনতে পারবে না, বুঝলি? Adhikari sound, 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 Adhikari sound.
কটা হাজার প্রবলেম হয়ে গেছে দেখতে পাচ্ছ, 2 4 5টা হাজারে বাজছে, 3টে হাজার প্রবলেম হয়ে গেছে, ওই জন্য একটু এ হচ্ছে, হাজারগুলো একটু প্রবলেম হয়ে গেছে বন্ধুরা।
3টে1000 প্রবলেমের জন্য একটু মালটা এরকম বাজছে, পুরো 3টে1000-এর স্পিকার বাজছে না।
আরে পাগলা, এই পাগলা, ছেলের গায়ে হাত দেওয়ার আগে বাপের সঙ্গে কথা বল, কথা বল। এই অধিকারী সাউন্ডের সঙ্গে নিতে গেলে তোর বাপের কাছে সাইনটা করে আসবি, করে আসবি। আরে পাগলা, এই পাগলা, ছেলের গায়ে হাত দেওয়ার আগে বাপের সঙ্গে কথা বল। এই অধিকারী সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিতে গেলে তোর বাপের কাছে সাইনটা করে আসবি।